আল্লাহু আকবার এর দ্বিতীয় পার্ট এখন আমরা শিখব ইনশাআল্লাহ, কেমন? তাহলে প্রথম পার্ট আমাদের ছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার। তাহলে দ্বিতীয় পার্টটা শুরুই হবে ওপর দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফু না, হ্যাঁ হু, আল্লাহু আকবার। কোন নয়জন জানি প্রথম পার্ট মানে একটু কম কম পার্সেন্ট, একশো একশো হয় নাই? দাঁড়ান তো, সবাইকে তো শিখতে হবে তাই না? এদিক চলে আসেন, এই এতজন না তো, নয়জন না তো, এদিক দিয়ে এদিক দিয়ে আসেন, কারণ সবার গড় সমান থাকতে হবে তাই না? সবাই শিখতে হবে, আদায় করতে হবে, মানে আমার কাছে আদায় করতে হবে। আমি পড়ায় গেলাম, আপনি শিখলেন না, না শিখলেন হইল না, এটা হবে না। আমাকে বুঝাইয়া দিয়া পরে যেতে হবে। এতজন ছিল নাকি? আরো কম ছিল তো। আপনি ছিলেন ওই রুমে? না থাকলে চলে যান। হুম, আপনি চলে যান। হুম, ঠিক আছে, ঠিক আছে, বসেন। হুম, ধরেন আপনার এখনই শোনাই দিতে হবে, আপনাদের আপনাদের আগে শোনাতে হবে, এখন শোনাতে হবে, ঠিক আছে না এখন? হ্যাঁ, ধরেন আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, আবার আর একটু সামনে আগাই, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ। আবার আল্লাহু আকবার আল্লাহ। আল্লাহ আল্লাহ। ছয় স্টেপ নামাবেন। কয় স্টেপ? ল। ওই যে প্রথম ধৈর্যই উঠাইছেন না, আল্লাহু আকবার, এটা আল্লাহ উঠাইছেন না, এটা আবার নামাতে হবে না, এটা ওই ছয়টা স্টেপ দিয়ে নামাবেন। বোঝা গেল? আল্লাহু আকবার আল্লাহ আবার বলেন ল। প্রত্যেকটা লেয়ার বোঝা যাবে, নামাচ্ছেন বোঝা যাবে। এটা দেখেন, খুব খেয়াল করেন। ল বোঝা যায়? আপনারটাও বোঝা যেতে হবে। ওয়ান টু থ্রি, আবার। হ্যাঁ, এমন যেন না হয় ল, হাতে নামতেছে, গলা আর নামে না, গলাও নামাতে হবে। হ্যাঁ বলেন ল।
মাথা সহ ঝাঁকি দেন, তাহলে আরো সহজ হবে, আরো মিলবে। ল, আবার আবার বলেন ল। আল্লাহু আকবার, আল্লাহ হুম ল ল আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহ হুম আল্লাহু আকবার, আল্লাহ। ভেরিয়েশনটা ঠিক হচ্ছে। আবার বলেন। কয়টা স্টেপ নামালেন? আবার এমনি উপরে উঠবেন। ল আল্লাহু আকবার, সহজ করে দেই, হ্যাঁ, এই যে আল্লাহু আকবার নিচে নামালেন না ছয়টা স্টেপ দিয়ে, তারপরে ওপরে উঠবেন, এটা হচ্ছে যে প্রথম আল্লাহু আকবারের শেষেরটা, হ্যাঁ মেরে দিবেন। হ্যাঁ বুঝতে পেরেছেন? দেখেন মিলে কিনা। আল্লাহু আকবার মিলছে? মার। তাহলে কি দাঁড়াইলো? দ্বিতীয় আল্লাহু আকবারের সুরে আমরা অর্ধেক শিখলে হয়ে যায়, ঠিক নেই? আপনাকে পুরোটা শিখতে হইব, কারণ ওই যে প্রথম দিয়ে একটু একটু ঝামেলা আছে, প্রথমটা শিখতে হবে, আদায় করতে হবে, বাধ্যতামূলক, সুযোগ নাই প্রত্যেকের। হ্যাঁ, তাহলে দ্বিতীয় আল্লাহু আকবারের শুরুটাই উপরে উঠে যাবে, কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। হুম নিচে নামাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে সবটা একসাথে দিয়ে খেয়াল করেন, নিঃশ্বাস নিয়ে নিতে হবে আগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা যখন ছয়টা স্টেপ নিচে নামাইতেছেন, ওনার আল্লাহু আকবার শেষ। হুম, নিঃশ্বাস বড় করতে হবে। এই প্র্যাকটিসের মাধ্যমেই তো নিঃশ্বাস বড় করে নাকি? হুম, নিঃশ্বাস কিভাবে বড় করবেন সেটা জানাবো ইনশাআল্লাহ, বলবো। হ্যাঁ, হুম, নিঃশ্বাস নিয়ে নেন আগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই স্টেপটা নামানোটা কার হয় কে বলতে পারবেন? ল কার হয় বলেন তো? হুম, আরেকটা নাম তো সুন্দর সুন্দর হয়েছে। এখন সবারটা হয়। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এই ভাঙ্গাটা না দিলে স্টেপ নামাইতে পারবেন না, মিলবে না, না মিললে এটা নামবে না। আল্লাহ আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।